بسم الله الرحمن الرحيم।
بسم الله الرحمن الرحيم।
الحمد لله رب العالمين।
الحمد لله رب العالمين।
الرحمن الرحيم।
الرحمن الرحيم।
مالك يوم الدين।
مالك يوم الدين।
إياك نعبد وإياك نستعين।
إياك نعبد وإياك نستعين।
اهدنا الصراط المستقيم।
اهدنا الصراط المستقيم।
صراط الذين أنعمت عليهم।
صراط الذين أنعمت عليهم।
غير المغضوب عليهم ولا الضالين।
غير المغضوب عليهم ولا الضالين।
آمين।
آمين।
بسم الله الرحمن الرحيم।
بسم الله الرحمن الرحيم।
আমরা শুনে শুনে তো বলতে পারি, কিছু ভুল শুদ্ধ করব আমরা, ধরবো একটু দেখি ভুল শুদ্ধের উত্তর আমরা দিতে পারি কিনা। সূরা বাকারায় আমি কিছু ইচ্ছা করে ভুল করব, এই ভুলের উত্তর আপনারা দিতে পারেন কি, এটা একটু যাচাই বাছাই হবে। আলিফ লাম মিম।
মিম টানা হয়নি, মিম হরফ চার আলিফ টানতে হয়।
কেন চার আলিফ টানতে হয়?
মিম হরফ বানান করলে মাদের বামে সাকিন হয়, মাদ্দে লাজিম কারণ কি মুখাফফাফ, চার আলিফ টানতে হয়। মাত্রা চিহ্নের ডান মাথা যদি চিকন হয়, দম ফেলি আর নাইবা ফেলি চার আলিফ টানতে হয়।
আচ্ছা, আমার মিম টানা হয়নি, মিম টানতে হবে, টানতে হবে, টানলে তো আর দোষ নাই। আচ্ছা দেখি, আলিফ লাম মিম।
আলিফে মাদ নাই, আলিফ টানা যাবে না,
কয় অক্ষরে মাদ নাই?
দুই অক্ষরে মাদ নাই।
কি কি?
আলিফ আর হামজা।
কেমন করে বুঝলেন?
বানান করে বুঝলাম।
মাদ মানে কি করা?
মাদ মানে টেনে পড়া।
মাদের হুরুফ কয়টি?
মাদের হরফ তিনটি।
সাহায্যকারী কয়টি?
সাহায্যকারী তিনটি।
মোট হলো কয়টি?
মোট হলো ছয়টি।
কি কি?
জেরের বামে ইয়া সাকিন নইলে জেরটা খাড়া হয়, পেশের বামে ওয়াও সাকিন নইলে পেশটা উল্টা হয়, জবরের বামে খালি আলিফ নইলে জবর খাড়া হয়। এই ধরনের মাদকে মাদে আসলে বলা হয়।
মাদে আসলে সব সময় চার আলিফ টানতে হয়।
মাদে আসলে সব সময় এক আলিফ টানতে হয়।
আচ্ছা, তাহলে আমার মাদে আলিফ টানা হয়নি, টানলে তো আর দোষ নাই। আচ্ছা, না, আলিফ লাম মিম।
মিমে লাম টানা হয়নি, লাম হরফ চার আলিফ টানতে হয়।
কেন চার আলিফ টানতে হয়?
লামের বামে মিম থাকা নাই থাকার কারণে লাম হরফ বানান করলে মাদের বামে তাসদিদ হয়। মাদে লাজিম হারফি মুসাক্কাল, চার আলিফ টানতে হয়। মোটা চিহ্নের ডান মাথা যদি চিকন হয়, দম ফেলি আর নাইবা ফেলি চার আলিফ টানতে হয়।
আচ্ছা, তাহলে এবার আমি ঠিকঠাক করে পড়ে দেবো, দেখি। আলিফ লাম মিম।
মিমে গুনাহ হয়নি, মিম গুনাহ হইবে।
কেন গুনাহ হইবে?
মিম সাকিনের নুনা সহ ঈদগাম মিমে হবে ঈদগাম। কালো ত্রিভুজ যেখানে এক আলিফ গুনাহ হবে সেখানে।
গুনাহ মানে কি করা?
গুনাহ মানে মুখ দিয়ে না বলে নাক দিয়ে গুনগুনিয়ে পড়ে যাওয়া।
গুনাহ কয় রকম?
গুনাহ ছয় রকম।
অন্ত দেখি কি কি?
এক নাম্বার ওয়াজিব গুন্না, দুই নাম্বার ইকলাবের গুন্না, তিন নাম্বার নুন সাকিনে ঈদগামের গুন্না, চার নাম্বার নুন সাকিনে ইকফায়ের গুন্না, পাঁচ নাম্বার মিম সাকিনে ঈদগামের গুন্না, ছয় নাম্বার মিম সাকিনে ইকফায়ের গুন্না।
ওয়াজিব গুন্নার কয় হুরুফ?
ওয়াজিব গুন্না দুই হুরুফ।
কি কি?
নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব।
আচ্ছা, আমার বারবার ভুল হয়ে যায়, সঠিক করে পড়ে যেতে পারবো?
ইনশাআল্লাহ।
একই সাথে সবাই পড়ি।
আলিফ লাম মিম।
তিন অক্ষরের কায়দা বলেন।
আলিফে মাদ নাই, আলিফ টানা যাবে না। লাম অক্ষরের বামে মিম থাকার কারণে লাম হরফ বানান করলে মাদের বামে তাসদিদ হয়, মাদে লাজিম হারফি মুসাক্কাল, চার আলিফ টানতে হয়। ডান মাথা যদি চিকন হয়, দম ফেলি আর নাই বা ফেলি, চার আলিফ টানতে হয়। মিম সাকিনের গুন্না সহ ঈদগাম মিলে হবে ঈদগাম। ত্রিভুজ যেখানে এক আলিফ টান হবে সেখানে। মিম হরফ বানান করলে মাদের বামে সাকিন হয়, মাদে লাজিম হারফি মুখাফফাফ, চার আলিফ টানতে হয়। মোটা চিহ্নের ডান মাথা যদি চিকন হয়, দম ফেলি আর নাই বা ফেলি, চার আলিফ টানতে হয়। জায়েজ, দম ফেলানো চলবে, পড়ে যাওয়াও চলবে।
একই সাথে পড়ে যান।
জা।
চার আলিফ টানবো।
এক আলিফ টানবো।
কেন এক আলিফ টানবো?
জালের উপর খাড়া জবর এক আলিফ মাদে আসলি, কালো তারকা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে।
লি।
লি টানা যাবে না।
কেন টানা যাবে না?
জেরের বামে ইয়া সাকিন নাই, তাই টানা যাবে না।
লি থেকে সবাই পড়ি।
লি, কাল, কি, তা। তায়ের উপর খাড়া জবর এক আলিফ মাদে আসলি, কালো তারকা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। গু, লা। জবরের বামে খালি আলিফ এক আলিফ মাদে আসলি, কালো তারকা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। রয়, বা, ফি।
এক আলিফ টানবো।
তিন আলিফ টানবো।
কেন তিন আলিফ টানবো?
মাদের বামে আরজি সাকিন, তিন আলিফ মাদে আরজি। জের আছে দম ফেলিলে আরজি সাকিন হয়ে যায়। ছাতা চিহ্ন যেখানে দম ফেলিলে আরজি সাকিন ধরতে হবে সেখানে।
আরজি সাকিন কেমন সাকিন?
আরজি সাকিন মনে মনে ধরা সাকিন।
আরজি সাকিন কয় জায়গায় পাওয়া যায়?
আরজি সাকিন পাঁচ জায়গায় পাওয়া যায়।
কি কি?
জের জবর পেশ আর দুই জের দুই পেশ পাইলে দম ফেলিবার সময় সেটা আরজি সাকিন হইবে। 3 3 6 ফোঁটা ওয়াকফে মুআনাকা, দুই জায়গার এক জায়গায় দম আমরা ফেললাম।
সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
আসসালামু।